اللهم صل على سيدنا محمد وعلى آله وصحبه وبارك وسلم. আলহামদুলিল্লাহ, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের এই মাস, বসন্তের এই মাস, আরবি বসন্তের এই মাস, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম নিয়েছেন, এই ধরাতে তাশরিফ এনেছেন আজ থেকে প্রায় দেড় হাজার বছর আগে। হযরত আদম আলাইহিস সালামের নয় হাজার পাঁচশত বছর পর, হযরত নূহ আলাইহিস সালামের ছয় হাজার তিনশো পঁয়ত্রিশ বছর পর, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের তিন হাজার তিনশো বছর পর, হযরত মুসা আলাইহিস সালামের প্রায় আড়াই হাজার বছর পর, হযরত ঈসা আলাইহিস সালামের প্রায় পাঁচশো সত্তর বছর পর, আসহাবে উখদুদ, আসহাবে কাহাফের ঘটনার সত্তর বছর পর, আসহাবে ফিল হস্তি বাহিনী যুদ্ধের পঞ্চাশ দিন পর, বাবা আব্দুল্লাহর ঘরে মা আমেনার উদরে মক্কা নগরে কোরাইশ বংশে বারোই বারোই রবিউল আউয়াল মতান্তরে আট অথবা এগারোই রবিউল আউয়াল, বিশে এপ্রিল মতান্তরে বাইশে এপ্রিল সোমবার সুবহে সাদিকের সময় তামাম পৃথিবীকে উজালা করে পয়দা হলেন, তাশরিফ আনলেন আকায়ে নামদার তাজদারে মদিনা সরওয়ারে দো আলম নূরে মুজাসসাম উম্মতের কান্ডারি হেদায়েতের দিশারি বাঁচানে ওয়ালা তরানে ওয়ালা শাহেদ কাসেম ইয়াসিন তাহা মুদ্দাসসির মুজাম্মিল, সেই রাসূল আরবি হাবিবে কিবরিয়া, যার নাম আসমানে রাখা ছিল আহমদ, জমিনে যার নাম মুহাম্মদ, সেই প্রশংসিত নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি হায়াতুন নবী, জিন্দা নবী, সেই নূর নবীজির আগমন হয়েছিল এই মাসে। আমরা সেই আগমনে খুশি নাকি বেজার? আলহামদুলিল্লাহ, আমরা সবাই খুশি। শুধু আমরা খুশি নয়, আহলুস সুন্নাহ ওয়াল জামাত খুশি নয়, গোটা মুসলিম জাতি খুশি নয়, নাফরমান, বেঈমান, মুরতাদ, নাস্তিক, কাফিররা পর্যন্ত খুশি হয়েছিল। যার জ্বলন্ত প্রমাণ সূরা লাহাব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে এ আবু লাহাব নাফরমানদের সর্দার ছিল। এই আবু লাহাব যখন প্রিয় নবীর জন্মের সংবাদটা শুনে তখন তার বাদী সুয়াইবাকে বলে যে সুয়াইবা, তুই যে জবান দিয়ে আমার মৃত ভাই আব্দুল্লাহর বেটা মুহাম্মদের খবর আমাকে দিয়েছিস, আমি খুশি হয়ে আজকে তোকে আজাদ করে দিলাম। বলে সুবহানাল্লাহ। তাহলে প্রিয় নবীর আগমনে শুধু মুসলমানরাই খুশি নাকি কাফেররাও খুশি? সম্মানিত হাজিরিন, বক্তব্য দেওয়ার যথেষ্ট যথেষ্ট জায়গা আছে, এখানে বলার মতো অত সময়ও নেই, তবে এইটুকু বলা যায় প্রিয় নবীর আগমনে গোটা জাহান আলোকিত হয়। এটা হাদিস সাক্ষী দেয়। আল্লাহ নবী বলেন যে যখন আমার জন্ম হয়েছিল পৃথিবীর পূর্ব দিক থেকে পশ্চিম দিক পর্যন্ত গোটা পৃথিবী আলোকিত হয়েছে। বলি সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, সেই নবীর জন্মের দিন, সেই নবীর জন্মের মাস, সেই নবীর জন্মের ইতিহাস আমরা যদি না শুনি, আমরা যদি না জানি, আমরা যদি আলোচনা না করি, আমাদের পরের প্রজন্ম কালের অন্ধকারে হারিয়ে যাবে তারা। যদি আমরা এই জুলুস না করি, এই মিছিল আনন্দ না করি, তাহলে কালের অন্ধকারে আমাদের পরের প্রজন্মগুলি তারা হারিয়ে যাবে। মিলাদ কি জিনিস তারা জানবে না, মিলাদ কি জিনিস তারা বুঝবে না, রাসূলের জন্ম বৃত্তান্ত তারা শিখবে না। কারণ শিখানোর মতো সেই জায়গাটা ধীরে ধীরে আস্তে আস্তে বাংলাদেশ নয় শুধু, গোটা বিশ্বে তারা চায় এই আলোটা নিভিয়ে দিতে। একটা সময় যখন মক্কার কাফিরেরা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফু দিয়ে নিভিয়ে দিতে চেয়েছিল, কিন্তু তারা পারে নাই, আজকেও পারবে না। নবীর ওয়ারিস যতদিন পর্যন্ত আছে ইনশাআল্লাহ নবীর ইতিহাস থাকবে, নবীর জন্মের ইতিহাস থাকবে। নবীর জন্মের ইতিহাসে আমরা আনন্দ করব, মিছিল করব, উৎসাহ উদযাপন করব ইনশাআল্লাহ। রাজি আছেন তো সবাই? আল্লাহ সবাইকে কবুল ও মঞ্জুর করুক। যারা কষ্ট করেছেন আল্লাহ প্রত্যেককে এই কষ্টের বিনিময়ে ইহকালীন শান্তি এবং পরকালীন মুক্তির ব্যবস্থা করুক। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।
يا حبيب.